হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো আজকে ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম। তো এই যে বিছানাগুলো তুলছি এখন, আর এই যে মশারি খাটানো ওইদিকে দেখছিলে তো, ওইটা ওখানে বাবা মা ঘুমায়। বাবা তো ওখানে মশারি খুলতেই দেয় না, তো ওখানগুলো টাঙানো থাকে। তো যাই হোক, আমার বিছানাগুলো ঝেড়ে গুছিয়ে নিই, না তো আমি তো বিছানায় উঠতে পারবো না, না ঝাড়াঝুড়ি করলে থাকতেও পারবো না, বিছানায় ঘুমাতেও পারবো না। তো আর এই দিকে দেখো কতগুলো জিনিস রেখেছিলাম, চার পাঁচটি নাইটি, ব্লাউজ, আর ওই সেলাই মেশিনে দেবো বলে ওদিকে রেখেছি, তো সেলাইয়ের জন্যে আছে। আর এই ওড়নাটা দেখছো, ওড়নাটা দিয়ে বিছানা ঝাড়াঝুড়ি করব, কারণ আমার কাছে ওই ঝাড়ুগুলো নেই, তো ওড়নাটা দিয়ে আমি একটু ঝেড়ে নিই বিছানাটা। তো আর আমি তো একার মতন থাকি, তাই জন্যে একার মতনই সব কিছু করে নিই। বাবাই ছিল, বাবাই তো এখন নেই, বাইরে গেছে ও। তো যাই হোক, তো কলে জল ছেড়ে দিয়েছে, তো বোতলগুলোতে জল ভরবো, চান করার খাওয়ার সব জল তুলে রাখতে হয়। তো তো ওদিকে গ্যাসে একটু দুধ বসিয়ে দিয়ে এসেছি, তাই মা একটু ডাকাডাকি করছে, তো দুধ গরম হচ্ছে ওদিকে, তো তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে তো মুখ ধুয়ে চলে আসলাম, ব্রাশ ট্রাশ করে এসে এই যে দুধ নামিয়ে চা বানালাম কাকুটার জন্যে। তো নিয়ে যাচ্ছি, কাকুটাকে চা দেবো। তো চা, বিস্কুট আর এই পান, তো একার মতনই বানিয়েছি, কেননা আমরা কেউ খাবো না তার জন্যে।
যে মাছ এনেছে, এই দেখো, এই যে পুঁটি মাছ, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছগুলো কাটবো এক্ষুনি আনলো। আর এদিকে দেখো সবজি পড়ে আছে, সবজি আনলো সব এক্ষুনি।
তো এই যে কাকুটাকে দেখছো, তো ওই যে আমাদের বাড়িতে কাজ করছে এখন, ওই যে গোবরের কাজ করছে, গোবর হয়েছে তো গোমায়।
দেখো ওখানে উনুনে রান্না বসিয়েছি, আর আমার দেখো রান্নাঘরে তিরপল হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ভীষণ জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর ওদিকে আমি রান্না বসিয়েছি। তো দেখো দরজা বন্ধ করছি, তো দরজা চলে আসছে এদিক করে, হাওয়াতে খুলে যাচ্ছে।
তো চলো আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। রান্না বসিয়ে দিয়েছি, হাওয়াটার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। ওই উপরে তিরপল দেওয়া আছে তো ওই উড়ে চলে যাচ্ছে, আর নোংরা টোংরাগুলো তো পড়ছে, ঢাকা বন্ধ করে করে রান্না করতে হচ্ছে। তো চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে কম কম করে জ্বালন দিচ্ছি, কেননা আগুন ওদিক ওদিক উড়ে চলে যাচ্ছে, তো ভয় করছে ভীষণ, তার জন্যে। আর এখানে দেখো কুমড়ো আলু পুঁই শাক দিয়ে ঘন্ট বানাচ্ছি একটা। সবজিটা হয়ে এসছে প্রায়, তো এটা নামিয়ে নেব। তো চলো ভিডিওটার পাশে থেকো তোমরা সবাই।
আর চিংড়ি মাছ এনেছিল, তো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে টক বানাচ্ছি তেঁতুলের। আরে মার অবস্থা দেখো, আমার মাকে চিনতে পারবে তোমরা কেউ? আমার মা বলে দেখো মার অবস্থা, এ দেখো ছাগল নিয়ে মাঠে ঘুরে ঘুরে কি অবস্থা করেছে। তো এই যে খাওয়া দাওয়া করে এখন শুতে পারিনি, আর তো গরম লাগছে, কারেন্ট নেই, তো অন্ধকার ঘরের মধ্যে আর কি করব, একটুখানি না রেস্ট নিলে কেমন লাগে। তো গরমে জ্বালা এখন বাইরে বাইরে ঘুরতে হবে। এখন দেখো বাইরের দিকে একটু হাওয়া দিচ্ছে, তাই বাইরের দিকে বেরোলাম। আর জানি না আজকে সারাদিন কিভাবে কাটবে, সারা রাতও কারেন্ট ছিল না, আর এখন সারাদিনও কারেন্ট নেই, কখন কারেন্ট আসবে কি করবে কে জানে। তো যাই হোক, তো আমি তো ঘুমোতে পারবো না, এখন বাইরেই ঘোরাঘুরি করি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে
দেখো বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো বোর্ডে কারেন্ট নেই এখন, কোনো বোর্ডে কারেন্ট নেই,
এই দেখছো কারেন্ট নেই, বোর্ড দেখছো পুরো বন্ধ। ওই ঘরে ও দুটো ঘরেই বন্ধ বোর্ড রয়েছে। তোমরা কেউ বিশ্বাস করবে কিনা জানি না, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো কারেন্ট নেই, পুরো ঘর অন্ধকার, এই যে একটু আলো আলো লাগছে, অন্ধকার হয়ে আছে,
পুরো বন্ধ হয়ে যাচ্ছে কারেন্ট। গরমের মধ্যে যদি কারেন্ট বন্ধ রাখে মানুষ বাঁচবে বলো? এবার লাইট জ্বালিয়েও দেখাচ্ছি তোমাদের,
পুরো অন্ধকার হয়ে আছে ঘরের মধ্যে। এই যে লাইট জ্বালাচ্ছি, দেখছো লাইট জ্বলছে না।
জ্বলছে না, কারেন্ট নেই।
তো যাই হোক, যে বাইরের দিকে এখন বেরিয়ে আসলাম। আর ওদিকে দেখো আমার এই যে দাদা ছেলেটা, ও সাইকেল চালা শিখছে, ও গরমেও থাকতে পারে না। সবাই দেখো এই যে বাইরে সবাই মিলে বসে আছে, এই যে বৌদি টেরাভাবে দেখছে, আর এখানে বোনের মেয়ে আছে, আর বড় মা এই যে চুল খুলছে, জ্যাঠা বসে আছে। তো এখানে সবাই আবার চলে আসলাম এই যে ফাঁকা জায়গায় সবাই মিলে, এখানে হাওয়ায় এসে প্রচুর আনন্দ পাচ্ছে সবাই মিলে, ভীষণ পরিমাণে মানে হাওয়া। তো ভিডিওটা এবদি বন্ধুরা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।